শুধু ফুলগুলো দেখতেই ভালো তা নয়, ফুলের গন্ধও রাখে। আবার এক্সট্রা পাওনা হিসেবে যেটা থাকে না, মানে বহুদিন লাস্টিং। কিন্তু হ্যাঁ, একটু যত্ন করতে হবে লাস্টিং করার জন্য। মানে যত্নটা মানে কোনো কিছু খাবার দিতে হবে, কোনো কিছু করতে হবে এমন নয়, সুন্দর একটা ছায়া দেখে শেড দিতে হবে। শেডের ভিতরে থাকলে যে কোনো ফুল, আপনার বোগেনভেলিয়া ফুটলেও, অ্যাডেনিয়ামও ফুটলে, তাকে যদি শেডের ভিতরে নিয়ে আসেন, তার গ্ল্যামার, তার ফুলের যে লংজিভিটি, সেটা কিন্তু খুব সুন্দরভাবে টেকসই থাকে। দুটো ফুল মুখার্জি হর্টিকালচার ফার্ম থেকে ফুল দুটো, গাছ দুটো এসেছে এবং এই গাছ অত্যন্ত সহজ প্রজাতির একটি গাছ। দুটোরই নাম আমি বলে দিচ্ছি, RLC star of Siam, star of Siam এই একটার নাম, আর এর একটার নাম যদিও জীবনে মনে থাকবে না, আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন, স্ক্রিনশট নিয়ে নিন। মুখার্জিতে আছে কি বলতে পারবো না, বাট স্ক্রিনশট নিয়ে নিন। একদম দুর্দান্ত দুটো ফুল, দুটোর কালার কম্বিনেশান মানে ফাটাফাটি যাকে বলে। আমার যদিও সব ফুলই ভালো লাগে, বাট যখন যেটা ফোটে তার গুরুত্বটা তো আলাদা সঙ্গে সঙ্গে থাকবে। ফুল এটা ফুটে আছে না হলেও 10 দিন, কম করে 10 দিন হবে, কম করে 10 দিন বলছি, আরও কদিন থাকে দেখি। আর এটা ফুটেছে লাস্ট 5 দিন হবে। এবারে এই ফুল টিকিয়ে রাখতে গেলে মেন যেটা দরকার, আমার মাটিটা একটু ময়েস্ট, মাটি নয় মানে যেটাই বলি আর কি, চারকোল হোক, ইট কয়লা হোক, ক্লে বল হোক, পাইন বার্ক হোক, এইটাকে একটু জাস্ট সিন্ডার হোক, জাস্ট একটু ময়েস্ট থাকবে। তাও দিনে একবার জল দেওয়া হয়, দুবার নয়, এই গরমেই একবারই দেওয়া হয়, তাতেই কিন্তু খুব সুন্দর আছে। আবার কি দেখছেন, এখানেই শেষ, আর কিছু বলবো না।